এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
পারিবারিক অশান্তি জেরেই এবার সামনে এলো এক গোপন সত্যি। চলুন আজকের ভিডিওতে সেই বিষয়টি নিয়েই কথা বলবো। আসল সত্যিটা কি, কোন সত্যিটা রন্দা সকলের সামনে প্রকাশ করলো, আর কেনই বা রন্দা এরকম বিধ্বস্ত অবস্থায় ভিডিও করতে বাধ্য হলো, যেখানে দেখা যাচ্ছে রন্দার চোখে মুখে মারের চিহ্ন, ক্ষতর দাগ রয়েছে তার মুখে, এবং রন্দা ভিডিওতে এটাই বলেছে এরকম আমাকে এর আগেও মেরেছে অনেকবার।
ও এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। আর
কেন রন্দাকে মার খেতে হয়েছে সেই বিষয়টাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। আর রন্দা আর প্রীতি এই দুজনকে তো সবাই খুব ভালোবাসে, খুব পছন্দ করে, দুজনেই খুব জনপ্রিয় জুটি। আর সেই জুটির পরিবারেই ক্যামেরার আড়ালে এমন কি ঘটনা ঘটছে প্রতিনিয়ত, যেটা আমাদের সবার চোখের আড়ালে রয়ে গেছে, সেটাই আজকে জানবো। রন্দা নিজেই বলেছে এবার সত্যিটা সকলের জানা দরকার। আগেরবার প্রীতি মণ্ডলের রন্দের বাড়ি ছেড়ে চলে আসার ঘটনায় অনেকেই কিন্তু প্রীতির ননদের ওপর প্রচণ্ড রেগে গেছিল, সবাই কিন্তু তাকেই দোষারোপ করছিল। তবে এই ঘটনাটা ঘটার পর এখন সকলে তাকে কমেন্ট বক্সে কী ধরনের মন্তব্য করছে সেটা আপনাদেরকে না দেখালেই নয়। সকলের বক্তব্য, তোর মতো ননদ বা দিদি যেন শত্রুরেরও না হয়। আর সকলেই কিন্তু প্রীতির চলে আসার জন্য প্রীতির ননদকেই দায়ী করছে। বারবার একটা কথাই উঠে আসছে, প্রীতির ননদই প্রীতিকে সুখে সংসার করতে দিচ্ছে না এবং ভাই আর ভাই বউয়ের সুখের সংসার দেখে তার হিংসা হচ্ছে। আসল সত্যি কোনটা সেটা হয়তো আমরা কেউই জানি না। ক্যামেরার আড়ালে আর ক্যামেরার সামনে আকাশ পাতাল পার্থক্য ঘটে, সেটা এই ভিডিওটা দেখলেই প্রমাণ হয়ে যায়। আমরা দূর থেকে কতই না ভাবি দুই ভাই বোনের সম্পর্ক কতই সুন্দর, কিন্তু ক্যামেরার আড়ালে যে রন্দাকে এইভাবে তার দিদি জামাইবাবুর কাছে মার খেতে হয়, এটা কিন্তু রন্দা নিজে মুখে না বললে কখনোই বিশ্বাস করা সম্ভব ছিল না। অনেকেই রন্দার দিদির উদ্দেশ্যে মন্তব্য করেছে, প্রীতি মণ্ডল এবং রন্দার জন্যেই আজকে সে ইউটিউব জগতে এসে এত মানুষের ভালোবাসা পেয়েছে, সোশ্যাল মিডিয়ায় নিজের পরিচিতি তৈরি করতে পেরেছে, আর আজকে সেই ভাইকেই সে এরকম খারাপ ব্যবহার করছে, সেই ভাই বউয়ের সংসারেই নাক গলিয়ে তাদের সংসারটা নষ্ট করছে। আর প্রীতির ননদকে নিয়ে যে যা মন্তব্য করেছে সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা জাস্ট কমেন্টগুলো একবার পড়ুন, তাহলেই সমস্ত সত্যি আপনাদের সামনে চলে আসবে। আপনারা বুঝতে পারবেন যে ক্যামেরার সামনে আমরা যেটা সব সময় দেখি সেটা কিন্তু সত্যি না, ক্যামেরার পেছনের ঘটনাটা কিন্তু সম্পূর্ণই আলাদা। তো সেই জন্যেই আমি আপনাদের সামনে এই মন্তব্যগুলো তুলে ধরলাম, যাতে আপনাদের সামনে সত্যিটা চলে আসে আর আপনারাও ভালো মন্দের পার্থক্যটা বুঝতে পারেন। রন, প্রীতি এদের ওপরেই অনেকেই ভুল বোঝে, রাগারাগি করে, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় প্রীতি মণ্ডল এবং রন্দা দুজনেই খুবই ভালো মানুষ। আপনাদের কি মনে হয় এখানে আসল দোষী কে? আসলেই কি রন্দার ভুল ছিল নাকি রন্দার দিদির? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন সকলে।
তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে।